মামা, মূলা কত করে দিছ? মূলা কত করে দিছ? কি এটা তাহলে?
নাই শস্য। নাই শস্য।
সর্ষা। মামা, এভাবে কিন্তু কখনো আগে এভাবে পাবলিকলি মানে ভিডিও করা হয় নাই আর কি। তো যার কারণে একটু নার্ভাস ফিল হচ্ছে। তো পার্কে এন্ট্রি করার পর এখানে দেওয়া আছে উদ্যান খোলার সময় সকাল 10টা এবং বন্ধ করা হয় 5টার সময়, এবং এখানে কিবা কিবি দেওয়া আছে। থুর কিনা খামো নাকি মামা? থুর তো আমার গ্রামে অনেক অনেক অ্যাভেলেবেল পাওয়া যায়। তো জাস্ট এজ মামারে জিগাইলাম দাম কত, তো 20 টাকা কইলো আর কি। তো এটা হলো বিজনি রেলওয়ে স্টেশন। ও মামা, তো হাই মামা, কি অবস্থা? না, আমি আছি বিজনি। তো এটা কিন্তু আমার ফার্স্ট পাবলিকলি ব্লগ। তো এর আগে কখনো এভাবে পাবলিকলি ব্লগ করা হয় নাই, যেহেতু এত মানুষ, এত মানুষের ভিড়ে কখনো ভিডিও করি নাই, তো একটু নার্ভাস ফিল হইতেছে। তো জাস্ট অ্যাজ এ আজকে তোমাদেরকে এই বিজনি শহরটাই একটু ঘুরে দেখাবো। তো আজকে যেহেতু সানডে, তো মানুষের সংখ্যাও কিন্তু অনেক বেশি, মানে অনেক প্রচুর মানুষের সংখ্যা। যদি দেখাই তোমাদেরকে, এই দেখো।
হিন্দু ভাইদের নমস্কার।
তো আরও কিন্তু আজকে কিন্তু এক্সামও চলতেছে, সো যার কারণে আর কি এত মানুষ আর কি। তো যাই হোক, আমরা সামনের দিকে যাই। কিন্তু প্রচুর ভিড়, মানে প্রচুর ভিড়, মানে আজকে যেহেতু বাজার অ্যান্ড আজকে কিন্তু এক্সাম চলতেছে, কিসের বা এক্সাম চলতেছে, সো সেটা আমি জানি না। তো জাস্ট চলো আমরা যাই। তো মেন টাউন থেকে কিন্তু এদিক দিয়ে কলেজ রোড যাওয়া আর কি। তো যেহেতু এর আগে কখনো এভাবে পাবলিকলি ব্লগ করা হয় না, ভিডিও করা হয় না, তো জাস্ট যে একটু ভয়ও লাগে আর কি, যেহেতু নার্ভাস ফিল করতেছি, কারণ জানি না এত মানুষের ভিড়ে কে কি বলে কে কি না বলে, সো সেটা নিয়ে একটু কনফিউশন আছে। তো যাই হোক, আমি আমার সর্বোচ্চ দিয়ে আজকের এই আমার ফার্স্ট পাবলিক ব্লগটা মানে সফল করার চেষ্টা করবো। তো চলো জাস্ট বিজনি শহরটা আমরা ঘুরি একটু। তো আসলে এই বিজনি শহরটা যদিও ছোট, কিন্তু এই বিজনি শহরেই কিন্তু মামা প্রতিদিন 15 থেকে 16 হাজার মানুষের কিন্তু সমাগম হয়। তো এখানে যে এই যে ফ্লেকার যে দেখা যাইতেছে গেট, তো এটা কিন্তু অ্যাকচুয়ালি সলাইয়ের কারখানা ছিল, তো এটা মেবি বন্ধ করে দেওয়া হয়েছে আর কি। তো এই হলো বিজনি শহরের ফ্লাইওভার। তো আজকের ওয়েদারটা কিন্তু যদিও রোদ নাই, বাট গরম কিন্তু প্রচুর দিছে। বাট জাস্ট এজ এ ওয়েদারটা যদি দেখায়, দেখো কত সুন্দর। আর মেবি এটা সম্ভবত বিজনি পার্ক আমার মনে হয়। তো এই পার্কে যদি এন্ট্রি করি, তো চলো একটু পার্কেও এন্ট্রি করে দেখি, যেহেতু বিজনি পার্কটা এটা, দেখি টাকা পয়সা নেয় কি নেয় না।
তো পার্কে এন্ট্রি করার পর এখানে দেওয়া আছে উদ্যান খোলার সময় সকাল 10টা এবং বন্ধ করা হয় 5টার সময়, এবং এখানে কিবা কিবি দেওয়া আছে। তো জাস্ট এই যে এটা হচ্ছে মানে বিজনি পার্ক আর কি। তো জাস্ট এই যে আগে কখনো এই পার্কে আমি আসি নাই, তো জাস্ট এটা আমার প্রথম পার্কে আসা। তো মূলত হ্যাঁ, পার্কটা সব কিছু ঠিকই আছে, বাট এদিকটা যে এই যে ডং ডং মানে কি, এটা মনে হয় সম্ভবত পুকুর আছিল। তো এটা মেবি পানা ছানা কচুরি পানা দিয়ে লুট হয়ে গেছে, মানে বোঝাই হয়ে গেছে। তো যাই হোক, তো মেনলি আসলে যদি আমি এই বিজনি পার্কটা ঘুরবার যাই, তো আমার যে বিজনি শহর ঘোরা, তো সেটা হয়তো তোমাদেরকে দেখানো হবে না। তো জাস্ট আমি তোমাদেরকে বিজনি শহরটা ঘুরে দেখাবো, তো সেই জন্য আমি এখান থেকে বেক করতেছি আর কি। তো জাস্ট একটু পার্কের ভিউটা একটু দেখাই দিই। এই হলো পার্কের ভিউ, ঠিক আছে। তো চলো আমরা বেক করি বিজনি বাজারে ঢুকবো আর কি। মেনলি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, তো যার কারণে মামা একটু রিক্সা থেকে করতে পারছি। তো মেনলি যদিও মানে রোদ নাই, কিন্তু গরম তামাম দিছে মামা, আমি তো ঘামে গেছি একদম। তো যাই হোক মামা আসি, হ্যাঁ। তো চলো সবজি বাজার যেহেতু এদিক দিয়ে যাওয়া লাগে, তো আগে কখনো আমি দেখিনি যে এদিকে সবজি বাজার। তো যাই হোক চলো আমরা সামনে যাই আরো। হ্যাঁ, এখানে এটা কি দিছে? তো মানে বিজনি শহরটা যত ছোট মনে করা যায় আসলে তত ছোট না মামা। চলো আমরা সবজি বাজারে যাই। সো আমি আছি এখন সবজি বাজারে। তো আমি কখনো বিজনি সবজি বাজারে আসি নাই, তো জাস্ট এটাই আমার প্রথম বিজনি সবজি বাজারে আসা। তো জাস্ট কিন্তু মেবি আমার মনে হয় যে এটা পাইকারি বাজার আর কি। তো এটাই হলো সবজি বাজার। তো আমার মনে হয় সম্ভবত ওইদিকে আরেকটা বাজার আসছিল আর কি। তো জাস্ট বাই মিস্টেকে আমি এদিকটাতে আসছি আর কি। তো যাই হোক, মিস্টেক না, ঠিকই আছে। তো যেহেতু এটাও সবজি বাজার, তো এদিক দিয়ে যাই। তো মূলা কি মামা, মূলা কত করে দিছ? মূলা কত করে দিছ?
বুঝলে না গো।
কি এটা তাহলে?
নাই শস্য, নাই শস্য, নাই নাই শস্য।
সর্ষা নাই? সর্ষা ও
মূলের চা খাও ভালো ভালো,
যাই হোক,
ভাজি খাও, মাছ দিয়ে চচ্চড়ি খাও।
গম পাইছি গম পাইছি।
কি মামা থুর কত করে দিছো?
সুর নিবা, সুর নাও না, একটা 20 টাকা দাও, 20 টাকা।
না আমি নিব না, আমি জাস্ট জিগাইতেছি যে থুর কত করে দিছো আর কি। তো এই হলো থুর। তো চলো, থুর কিনা খাবো নাকি মামা? থুর তো আমার গ্রামে অনেক অনেক অ্যাভেলেবেল পাওয়া যায়। তো জাস্ট আজ মামারে জিগাইলাম দাম কত, তো 20 টাকা কইলো আর কি। তো আমরা যদি গ্রামের পোলাপানরা যদি থুর কিনা খাই, তো শহরের মানুষরা কি কিনা খাবো বলো? তো এই হলো অবস্থা। তো যাই হোক মামা, চলো আমরা বাড়ায় যাই এখান থেকে। তো এখন যেমন bijni railway station, so তোমাদেরকে রেলওয়ে স্টেশনটাও দেখাবো আর কি। তো চলো। ও মামা, bijni রেলওয়ে স্টেশন যাবা? ভাড়া কত নিবা? ভাড়া 10। চলো তো চলো bijni রেলওয়ে স্টেশনটা, মানে bijni রেলওয়ে স্টেশনে যাই। জাস্ট মানে আজকে যেহেতু bijni আইছি, তো bijni সব কিছু একটু ঘুরে দেখি এবং তোমাদেরকেও দেখাই। So let's go. So দেখা হচ্ছে bijni রেলওয়ে স্টেশনে। তো মেবি এই হলো bijni railway station. So just আজ তোমাদেরকে bijni রেলওয়ে স্টেশনটাও দেখাবো আর কি। তো চলো সামনে যাই। তো আমি জাস্ট একটা প্ল্যাটফর্ম টিকিট কেটে নিই, কারণ আমি চাই না আমি একটা ঝামেলার মধ্যে পড়ে। তো স্যার প্ল্যাটফর্ম টিকিট একটা, প্ল্যাটফর্ম টিকিট একটা লাগে না? তো প্ল্যাটফর্ম টিকিটের কথা যখন চাইলাম তখন আমারে বললো যে প্ল্যাটফর্মের টিকিট লাগে না। এই বাবু দেখা দেখা একদম লাগবো কিন্তু, হ্যাঁ দেখা। তো এটা হলো bijni রেলওয়ে স্টেশন। অ্যান্ড ওই দিক থেকে কিন্তু একটা ট্রেন আসতেছে। সো যাই হোক, আমি আর এদিকে যাব না, কারণ আমি ব্যাক করবো আর কি। তো মেনলি এই যে ট্র্যাকটা যে দেখতেছো, এই ট্র্যাকটা কিন্তু মানে পশ্চিম ভারত এবং দক্ষিণ ভারতের সাথে উত্তর পূর্ব ভারতীয় মানে ভারতের রেলওয়ে সংযোগের জন্য কিন্তু এইটাই কিন্তু একমাত্র মানে রেলওয়ে ট্র্যাক আর কি। তো এইটা মনে হয় সম্ভবত মালগাড়ি যাইতেছে আর কি।
তো এই লাইনটাই মানে এটাই কিন্তু সবচেয়ে আর কি মানে নর্থ ইস্টে এবং দক্ষিণ ভারত পশ্চিম ভারতের সাথে রেলওয়ে সংযোগের ব্যবস্থা কিন্তু এই রেল লাইনটা আর কি। যদিও নিউ বঙ্গাই থেকে গোয়ালপাড়া হয়ে তোমার দুধনৈ বিজনয় হয়ে কিন্তু গুয়াহাটি পর্যন্ত আসে, তো অতটুকু মানে সেই লাইনে কিন্তু সেরকম ট্রেন যায় না, মানে রাজধানীর মতো ট্রেন বা বন্দে ভারতের মতো ট্রেনগুলো কিন্তু এই রোডেই কিন্তু চলাচল করে আর কি। তো যাই হোক, আমরা এই যে এই সিঁড়ি ধরে চলো অপরে যাই আর কি। এটা হচ্ছে বিজনি রেলওয়ে ফ্লাইওভার। চলো আমরা নাইমা যাই। তো এটা হলো বিজনি, বাই বাই বিজনি। তো বিজনি রেলওয়ে স্টেশনকে বাই বাই দিয়ে আমরা চলো এই দিক দিয়ে বাড়ায় যাই। তো যাই হোক মামা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। তো জানি না আমার ফার্স্ট ব্লগ হিসাবে এই ভিডিওটা তোমাদের কাছে কার কেমন লাগছে। তো just as a first public vlog হিসাবে হয়তো ততটা ভালো হয় না, বাট পরবর্তীতে এর চেয়ে ভালো কিছু মানে ভালো করে কিছু করার চেষ্টা করবো। মানে একবারে তো আর সব কিছু পাওয়া যায় না। তো যাই হোক মামা, তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্ট হয়তো আমাকে আরও কিছু মানে নতুন কিছু শিখাবে এবং তোমাদেরকেও নতুন কিছু দেখাতে পারবো। সো যাই হোক, আজকের মতো এখানে শেষ করতেছি।